আসসালামু আলাইকুম। এটা দেখতেছেন, আমাদের দেশে বলে এটাকে ননি ফল। আমাদের দেশে এটার দাম হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা এক কেজি। তো দেখেন সিঙ্গাপুরে কত রাস্তার পাশে ধরেছে, কেউ নেওয়ার মতো নেই। একটি ঔষধি গুণ সম্পূর্ণ গাছ, এটা ক্যান্সারের রোগে ব্যবহৃত হয়। এখন রাস্তার পাশে অসংখ্য, সিঙ্গাপুর অভাব নেই, কেউ খাওয়ার নাই। অথচ বাংলাদেশে এটা বিক্রি হয় দুই থেকে তিন হাজার টাকা কেজি। এখন বন্ধুরা সব পরিপক্ক। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। এটা দেখা যাচ্ছে মসজিদের মিনার। তো নামাজ পড়ার জন্য বের হয়েছিলাম, যেহেতু আজকে ক্রিসমাস ডে বন্ধ, এই জন্য বললাম নামাজটা পড়ে আসি। তো মসজিদ একটু দূর হয়ে গেছে গা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে হাইটে আসতে। এখানে মসজিদের পাশে আমাদের প্রবাসী ভাইরা ক্রিকেট খেলতেছে। আমি অবশ্য খেলি মাঝে মাঝে, যাই হোক আজকে আসা হয়নি। তো ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।